হ্যালো, হাই, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করছি। আমরাই ভালো আছি মোটামুটি, কিন্তু এতটা ভালো নেই, কারণ আমাদের অনেক প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ সবাই। আর এত প্রচণ্ড বৃষ্টির মধ্যে ও দেখো কাণ্ডটা দেখো কীরকম যে ওর বুদ্ধি, ওর জল দিয়ে দিল। এত বৃষ্টির মধ্যে আমাদের বৃষ্টি হলে আর জলের কষ্ট হয় না। যেদিন রৌদ্র হয় এদিন দেখবায় জল দেবে না, আর এত বৃষ্টির মধ্যে জল দিয়ে দিয়েছে। এত জল কোথায় রাখবো? আমাদের মাথায় রাখবো নাকি? বৃষ্টিতে সব বালতি সব ভরে গিয়েছে, তাও খাওয়ার জন্য জল ভরে নেবে। আর এদিকে গামলার মধ্যে পাইপটা রেখে দিল, দেখতে পাচ্ছ। তো বোন দেখো এদিকে কোথায় যাচ্ছে জানি না, মনে হয় দোকানে যাবে। দোকান থেকে কি আনবে জানি না, মা পাঠিয়েছে ওকে। আর এদিকে দেখতে পাচ্ছ চারিদিকে জল জল, আর কি বৃষ্টি হচ্ছে। তো আর যে দেখো কার্টুন জলে ভরা। তারপর আমাদের বৃষ্টি হলে আর কি জলের কোনো কষ্ট হয় না আমাদের, জল প্রায় জমে যায়। আর ঘরে মানুষ তো অনেকগুলো, এই জন্য জল বেশি লাগে। তো আর কি, যে দেখো কীরকম বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখো আমার দুষ্টু মুষ্টু মেয়েটাকে বসিয়ে রাখলাম। ওর মাসিও এখানে কাজ করছে, আর ওকে সকালবেলা খাইয়ে দিয়ে এই যে বসিয়ে রাখলাম। এখন বাজে সকাল 10টা। আর এদিকে দেখো বোন জল ভরতে ভরতে পুরো ভিজিয়ে গিয়েছিল, তো এখনও ভাবছে চানটা করে নিই। তো দেখো জুতো পরিষ্কার করছে, জুতো পরিষ্কার করে রেখে দিয়েছে। এখনও সিঁড়িগুলো গোছাচ্ছে, এটা আর কি শ্যাওলা পড়ে গিয়েছে। তো 2 ঘন্টা থেকে ও বৃষ্টির মধ্যে ভিজেছে আর কি। ওকে বললাম জ্বর সর্দি আসবে, কিন্তু না, ও তো কথাই শুনছে না, বলছে কার জ্বর আসবে। আর যে সিলিন্ডারটা এখন দিয়ে গেল, সিলিন্ডারের জন্য বাইরে মা আমার তোমার সিলিন্ডার ধুয়ে না ধুয়ে আবার ঘরে ঢুকায় না, সিলিন্ডার ধুয়ে ঘরে ঢুকাবে। তো দেখো বোনটা কি যে করছে পাগলামি জানি না একদম। যে দেখো একদম পাগলি, জল জমে গিয়েছে, বৃষ্টি, অনেক জল জমছে। তো এখানে কি যে করছে। তো এখন ওর কাপড় অল্প ধোবে। আমার মেয়ে টয়লেট করেছিল কাপড়ে, তো কাপড় ধোবে। আর যে দেখো কাঁকড়া কোথায় পেয়েছে, জলের মধ্যে ঠেলা কি এসেছে, তো কাঁকড়াটাও ধরে নিল বা বলছে কাঁকড়াটা খাবে। কাঁকড়া দিয়ে কী করবে বলো, ওটা তো ওরই হবে না, ওনার কারো। তো তারপর ও কাঁকড়াটা ছেড়ে দিল।
তো ছেড়ে দেওয়ার মা বলে ওকে ছেড়ে দে, কাঁকড়াটা ছেড়ে আসবে। তো দেখো কীরকম নাড়ালেও নড়ছে হাত পা। তো আমার হাত পা দেখলেই আমার ডর লাগছে। তো দেখো মা কি বানালো, তো এটা থুর বড়া করে তরকারি বানিয়েছে। আর যে তরকারি দেখো অল্প জলা জলা ভাব, কিন্তু জলা না। এদিকে ডাল, মসুর ডাল পেঁপে দিয়ে করেছে। আর যে দেখো, তো এখানে শুকনো কয়টা বড়া রেখেছে, শুকনো তরকারির বড়া আমার ভাই একটা খায় না এজন্য। তো এই যে দেখো মেয়ের জন্য মা অল্প পেঁপে উঠিয়ে রাখলো ছোট মেয়েকে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো এখন সন্ধ্যার সময় আর কি চাটা আমরা খাচ্ছি, তো দেখতে পারো।
তোমার মুড়ি কোথায়? তুমি বাটি খাচ্ছ মুড়ি ফেলে দিয়ে। এই যে দেখো বন্ধুরা, ওকে মুড়ি দেওয়া হচ্ছে, দিয়ে মুড়ি তো খেতে পারে না, তাও অল্প ওকে, আমি চা খাচ্ছিলাম এই জন্য ওকে অল্প বন মুড়ি দিল। ভাবলো মুড়ি নিয়ে বসে থাকবো, কিন্তু মুড়ি তো খেতে পারে না, তাও দেখো সব মুড়ি নিচে ঢেলে দিয়েছে। তো দেখতে পাচ্ছ না, এই যে দেখো মুড়ি। আচ্ছা। এই যে বলো আঙ্কেল আন্টি আমাকে ভালোবেসো, আমি দেখো আমি কত কিউট, বলো বলো বলো, এই যে বলো দেখো আমি কত কিউট, কত কিউট, দেখো আমাকে ভালোবেসো। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। বাবু কই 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 আমার দিকে কেন? ওই যে, ওই যে, ওই যে। ওই যে, ওই যে, ওই যে। এ মা, ও এখন মোবাইল দিকে তাকাচ্ছে না, ও কান্না হচ্ছে। কি হয়েছে?
কি পালিয়েছে? কি পালিয়েছে?
বলে আমি কত কিউট, কিউট, কিউট। পাপড়ি দিল চাপাকে। ওখানে তো দুষ্টু।
চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করে দেবো। ভালো লাগলে like, share, subscribe করে নেবে, পাশে থাকবে, পাশে থাকলে একটু আনন্দ লাগবে। আর একটা লাইক কমেন্ট করবে, তাহলে কী হবে, একটু ভালো লাগবে। তো কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই তো তুমি সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।